শীতের এই মরশুমে কড়াইশুঁটি দিয়ে আমরা বিভিন্ন ধরনের রেসিপি তৈরি করি। একদমই নতুন ধরনের রেসিপি নিয়ে আজ আমি হাজির হয়েছি আপনাদের সামনে। নমস্কার বন্ধুরা, recipe kotha পরিবারের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। মটরশুঁটিগুলো ছাড়িয়ে নেওয়ার পর খুব ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। মটরশুঁটির একটা পেস্ট তৈরি করে নেব। তার জন্য মিক্সিং জারে মটরশুঁটিগুলো নিয়ে নিয়েছি। দিলাম একটু আদার টুকরো, আর দেব কাঁচা লঙ্কা, আর দেব সামান্য গোটা সাদা জিরে। সব কিছু একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। পেস্টটা তৈরি করার সময় খুব অল্প পরিমাণেই জল দিয়েছি, অতিরিক্ত জল দেয়া যাবে না। এবারে দিয়ে দেব স্বাদ অনুসারে নুন, আর দেব বেসন। এই চামচের তিন চামচ পরিমাণে বেসন আমি নিয়েছি। বেসনটা খুব ভালোভাবে মটরশুঁটির পেস্টের সাথে মিশিয়ে নেব। আড়াইশো গ্রাম মটরের সাথে আমি নিয়েছি পঁচিশ গ্রাম পরিমাণে বেসন। এবারে লাগলে কম বেশি করে নিতে পারবেন। স্মুথ একটা পেস্ট তৈরি হয়ে গেছে। বেসনটা খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে কড়াইশুঁটির সঙ্গে। একটা থালা নিয়েছি, প্লেটও নিতে পারেন। একটু তেল দিয়ে দিলাম, সাদা তেল। তেলটা খুব ভালোভাবে থালার চারিদিকে গায়ে মাখিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিলাম মটরশুঁটির পেস্টটা। খুব ভালোভাবে চারিদিকে ছড়িয়ে দিতে হবে মটরশুঁটির পেস্টটা, যেন কোনো জায়গায় কম বেশি না হয়, চারিদিকেই খুব ভালোভাবে সমান পরিমাণে থাকে। মটরশুঁটির পেস্টটা যখন স্টিমে বসাবো তাহলে চারিদিকেই খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে, কোনো দিকে আর কাঁচা থেকে যাবে না। আগে থেকেই কড়াইতে জল বসিয়ে রেখেছিলাম গ্যাসে, জল প্রায় ফুটতে শুরু করেছে। এবারে কড়াইয়ের উপর দিয়ে দিলাম একটা ঝাঁঝরি থালা। এবারে দিয়ে দেবো মটরশুঁটি পেস্টের থালাটা। উপর থেকে ঢাকনা চাপা দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে প্রায় দশ মিনিট স্টিম করে নেব। মটরশুঁটির গ্রেভির জন্য একটা পেস্ট তৈরি করে নেব। তার জন্য দিয়ে দিলাম টুকরো করে নেওয়া টমেটো, দিলাম আদা, কাঁচা লঙ্কা, ঝালটা আপনাদের পছন্দ মতো দেবেন। এর সাথে দিয়ে দিলাম একটু কাজু বাদাম। দশ মিনিট পর ঢাকনা সরিয়ে দেখে নেব মটরশুঁটিটা ঠিকঠাক স্টিম হয়েছে কি না। একটা টুথপিক নিয়েছি, টুথপিকের সাহায্যেই চেক করে নেব। দেখুন, টুথপিকটা একদমই পরিষ্কার, কোনো রকম কিছু লেগে নেই। একটা ছুরি নিয়েছি, ছুরির সাহায্যেই ছোট ছোট টুকরো করে কেটে নেব। একটু ঠান্ডা হলেই কিন্তু কাটতে হবে, গরম অবস্থায় একদমই কিন্তু কাটা যাবে না। আমি আমার পছন্দ অনুযায়ী বরফির শেপে ছোট ছোট টুকরো করে কেটে নিলাম। আপনারা আপনাদের পছন্দসই শেপ অনুযায়ী কেটে নিতে পারেন।
দেখুন কত সুন্দর সেট হয়েছে এটা, আর সেদ্ধও হয়েছে খুব ভালোভাবে, একদম নরম। এবারে মটরশুঁটির বরফিগুলো ভেজে নেওয়ার জন্য কড়াইতে তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি। একে একে মটরশুঁটির বরফিগুলো দিয়ে ভেজে নেব হালকা লালচে করে। আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর যে সকল বন্ধুরা প্রথমবার আমার চ্যানেলটি দেখছেন, একান্ত অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। বরফিগুলো দুই পিটি খুব ভালোভাবে হালকা লালচে করে ভাজা হয়ে গেছে। এবার বরফিগুলো তুলে নেব। এই তেলের মধ্যেই বাকি রান্নাটা করে নেব। ফোড়নে দিয়ে দিলাম একটা দারচিনি, দুটো এলাচ, দুটো লবঙ্গ। মশলাটা হালকা ভাজা হয়ে এলেই মশলার থেকে একটা মিষ্টি গন্ধ ছাড়তে শুরু করেছে। এবারে দিয়ে দেবো টমেটো, আদা, কাঁচা লঙ্কার কাজু বাদামের পেস্টটা। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এবারে দিয়ে দেবো স্বাদ অনুসারে নুন, দেবো ছোটো চামচের হাফ চামচ হলুদ গুঁড়ো, দেবো ছোটো চামচের হাফ চামচ জিরের গুঁড়ো, দেবো ছোটো চামচের এক চামচ ধনের গুঁড়ো, দেবো ছোটো চামচের এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য, আর দেবো ছোটো চামচের হাফ চামচ গোলমরিচের গুঁড়ো। গুঁড়ো মশলাগুলো কষানোর সময় যাতে পুড়ে না যায় তার জন্য দিয়ে দিলাম সামান্য পরিমাণে জল। মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, মশলার থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবারে দিয়ে দেবো উষ্ণ গরম জল। জলটা দিয়ে মশলাটা আবারও খুব ভালোভাবে জলের সঙ্গে মিশিয়ে নেব। গ্রেভিটা ফুটে উঠলেই দিয়ে দেবো ভেজে রাখা মটরশুঁটির বরফিগুলো। মটরশুঁটির বরফিগুলো তেলে ভেজে নিয়ে আমি গ্রেভিতে দিয়েছি। আপনারা চাইলে বরফিগুলো না ভেজেও গ্রেভিতে দিতে পারেন। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে বরফিগুলো গ্রেভির সাথে প্রায় চার থেকে পাঁচ মিনিট ফুটিয়ে নিয়েছি। সবশেষে নামানোর আগে দিয়ে দেবো একটু গরম মশলা। গরম মশলাটাও গ্রেভির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মটরশুঁটির এই রেসিপিটির আপনারা যে কোনো নাম দিতে পারেন। মটরশুঁটির বরফি গ্রেভি বলতে পারেন, মটরশুঁটির পনির গ্রেভি বলতে পারেন, অথবা মটরশুঁটির ধোকার ডালনাও বলতে পারেন। সম্পূর্ণ নিরামিষ এই মটরশুঁটির রেসিপিটি আপনারা যে কোনো নিরামিষ দিনে বানাতে পারেন, আর খেতে কিন্তু হয় অসাধারণ। আপনি যদি কাউকে না বলেন যে এই বরফিগুলো মটরশুঁটি দিয়ে তৈরি, তাহলে কিন্তু কেউ বুঝতেই পারবে না। তাহলে সকলে ভালো খান, সুস্থ থাকুন, ধন্যবাদ। আর এই রকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।